নিয়ে চলে আসলাম উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। এর বাইরে একটা কোশ্চিনও আশা করি আসবে না। দেখে নাও আট মার্কের বড় কোশ্চিন। দেখো, তোমাদের আট মার্কের টোটাল পাঁচটি বড় কোশ্চিন করতে হবে। প্রথম অধ্যায় থেকে একটি অ্যাস করতে হবে, পঞ্চম অধ্যায় থেকে একটি, তারপরে সপ্তম অধ্যায় থেকে একটি, অষ্টম অধ্যায় থেকে একটি, আর ষষ্ঠ এবং নবম অধ্যায়ের মধ্যে যে কোনো চ্যাপ্টার থেকে একটি বড় কোশ্চেন করতে হবে। টোটাল বড় কোশ্চেন। তাই আর বেশি কথা না বলে অবশ্যই তোমরা ভিডিওটি গোটা লাস্ট অবধি দেখবে, স্কিপ করে দেখবে না, নাহলে অনেক কিছু মিস করবে কিন্তু, বলে দিলাম। আর অবশ্যই গ্যারেন্টি সহকারে বলছি, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। সবার প্রথমে আমরা চলে যাব প্রথম অধ্যায়, আন্তর্জাতিক সম্পর্ক। আন্তর্জাতিক সম্পর্ক থেকে তোমরা কি প্রশ্ন পড়বে? সব থেকে ভীষণ ইম্পর্টেন্ট সেটি হলো ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি বিশ্লেষণ করো, অথবা ঘুরিয়ে দিতে পারে জাতীয় শক্তির সংজ্ঞা দাও, জাতীয় শক্তির বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। এক্ষুনি ঠোঁটস্থ করে নেবে না পড়া থাকলে। দুই নাম্বার যেটি পড়বে সেটি হলো জাতীয় স্বার্থ বলতে কী বোঝো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপাদানগুলি, বা এটাই উপাদান না দিয়ে বলতে পারে উপায়গুলি আলোচনা করো, এক্ষুনি পড়ে নাও। আর একটি তিন নাম্বার পড়বে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপগুলি আলোচনা করো, তার সঙ্গে পড়ে রাখবে বিশ্বায়নের ফলাফলগুলি আলোচনা করো বা প্রভাব দিয়ে দিতে পারে বিশ্বায়নের প্রভাব। তাহলে ক্ষমতা, জাতীয় স্বার্থ আর বিশ্বায়ন তিনটের মধ্যে একটা কিন্তু আসতেছেই, আসবেই। এর মধ্যে ক্ষমতা আর জাতীয় স্বার্থ তো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, বিশ্বায়নটা তিনটের মধ্যে আসলো। এবার চলে গেলাম দ্বিতীয় ক্যাটাগরি, পঞ্চম অধ্যায়ে কয়েকটি রাজনৈতিক মতাদর্শ। এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার থেকে সব থেকে ভীষণ ইম্পর্টেন্ট প্রথম কোশ্চেনটি তৈরি করবে, সেটি হলো উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদ বাদের উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ধরে নাও একদম কোশ্চেন ছাপা হয়ে গেছে, একদমই কিন্তু ছাপা হয়ে গেছে, আসবেই। তার সঙ্গে পড়বে দুই নাম্বার কার্ল মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। এই দুটোই পড়বে ভালো করে। আর যারা যাদের এই দুটো করা আছে আরও এক্সট্রা চাও, তাদের জন্য বলছি যে তোমরা আর একটা করে যেতে পারো, সেটা হচ্ছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি লেখো, শুধু জাস্ট দেখে যাবে। আর যাদের হয়নি দুই প্রথম দুটো, তারা শুধু দুটো করো, এটা না করলেও হবে। যারা একদম নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট চাও তাদের জন্য বললাম যে এই গান্ধীজি সত্যাগ্রহটাও তারা তো তোমরা পড়ো। এবার চলে যাও সপ্তম অধ্যায়, ভারতের শাসন বিভাগ।
প্রথম কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। আর ভারতের একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কর্মমর্যাদা আলোচনা করো, বা মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। এক কথায় রাষ্ট্রপতির ক্ষমতা আর মুখ্যমন্ত্রীর ক্ষমতা, এই দুটির মধ্যে কিন্তু একটা আসবেই গ্যারেন্টি সহকারে, এক পার্সেন্ট দু পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট শুধু না, এক হাজার পার্সেন্ট বলতে পারি যে এই দুটোর মধ্যে একটা আসবেই। এই দুটো বাদে কেউ যারা বোর্ডে র্যাঙ্ক করতে চাও তাদের জন্য রইল একটা এক্সট্রা কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি আলোচনা করো। নেক্সট, তারপরে অধ্যায় অষ্টম অধ্যায় থেকে, এখান থেকেও একটা কোশ্চেন আসবে। অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ চ্যাপ্টারটির নাম কি পড়বে? ভারতে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপর পড়বে ভারতীয় পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, অর্থাৎ ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। এই দুটো কোশ্চেন সব থেকে ভীষণ ইম্পর্টেন্ট। এর সঙ্গে একটা এক্সট্রা দিলাম, অর্থ বিল কি, অর্থ বিল কিভাবে লোকসভায় পাশ হয়। অষ্টম অধ্যায় হয়ে গেল। সবথেকে বেশি ইম্পর্টেন্ট ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি আর ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী, এই দুটোর মধ্যে আশা করি আসবে। এবার ষষ্ঠ এবং নবম অধ্যায়, এই দুটো অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন একবার আসবে। সব থেকে কিন্তু এবার গুরুত্বপূর্ণ ষষ্ঠ অধ্যায়, আশা করি ষষ্ঠ অধ্যায় থেকেই আসবে। ষষ্ঠ অধ্যায় দেখে নাও, সরকারের বিভিন্ন বিভাগ কি পড়বে? ক্ষমতাকরণ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি দাও, অথবা ঘুরিয়ে দিতে পারে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভবও নয়, কাম্যও নয়। এই মন্তব্যটির সার্থকতা আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে পড়বে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই তিনটা কোশ্চেনের মধ্যে আবার আসার সব থেকে বেশি সম্ভাবনা। আর যারা যারা আরও পড়তে চাও তাদের জন্য রইল একটা এক্সট্রা কোশ্চেন, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো? বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে সংগৃহীত সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো তোমরা করে রাখো। শেষ অধ্যায়, নবম অধ্যায় শেষ। ষষ্ঠ অধ্যায় থেকে যদি না আসে কোনো কারণে তাহলে কিন্তু নবম অধ্যায় থেকে আসবে। তাই নবম অধ্যায়টাকেও কিন্তু দেখে যাও, ভারতের বিচার বিভাগ চ্যাপ্টার থেকে কি পড়বে?
এখান থেকে আসলে এই কোশ্চেনটাই আসবে, সেটা হলো সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এটা আরেকটি তোমরা এক্সট্রা হিসেবে দেখে যাও, ভারতের বিচার ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলির আলোচনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। এই কটা প্রশ্ন করে গেলে আশা করি কমন পড়ে যাবে।